জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আজ ভাদ্রের বিকেলে কিছু জানানোর আছে প্রত্যেক গুরু ভাই গুরু বোনকে। যে আলোচনাটা আমাদের করাটা আগেও জরুরি ছিল, কিন্তু আগে আলোচনা করা হয়নি। অনেক রকমভাবে অনেক ঠাকুরের কথাই তো আপনাদের সাথে আলোচনা করি, তাই বলতে পারেন ভুলেই গেছি। যার কারণে আজকে নিয়ে এসেছি এমনই একটা আলোচনা, যে আলোচনাটা আপনারা অবশ্যই আজ করুন, প্রত্যেকটা মানুষকে জানান, ছোট থেকে বড়। বিপদ আসবেই, আমরা দয়ালকে মানছি মানে এই নয় যে তিনি বিপদকে আটকিয়ে দেবেন। তিনি বিপদ আটকাতে পারবেন না, বিপদ থেকে উদ্ধার হবার কৌশল তিনি আমাদের দিয়ে রেখেছেন, সেটা হচ্ছে বীজ মন্ত্র। যত বীজ মন্ত্র জপ করবেন, বিপদ থেকে উদ্ধার হবার কৌশল তত মাথায় আসতে থাকবে। এটা সত্যি কথা। বাধাকে অতিক্রম করাটা নিজেদেরকেই সহজ করে নিতে হবে। যদি বাধা না থাকতো তাহলে এগিয়ে চলার যে একটা আনন্দ সেটা পেতাম না। তাই বাধা জীবনে আছেই। ইষ্টভৃতি যাজনের মধ্যে আছি বলে জীবনে বিপদ হবে না এমনটা নয়। আমার একজন গুরু ভাই খুব কাছের, তিনি ঠাকুরকে এত মানেন, এত ভালোবাসেন, শেষ অবধি ঠাকুরের জন্য তিনি চাকরিটাই ছেড়ে দিয়েছেন, ঠাকুরকে ভালোবেসে, ঠাকুরকে নিয়ে থাকবেন বলে। কিন্তু শেষ অবধি তার জীবনে যেটা দেখা গেল সেটা অভাবনীয়। তিনি আজও ঠাকুরকে মানছেন, কারণ তিনি ঠাকুরকে ভালোবেসেছেন। কিন্তু তার জায়গায় অন্য কোনো যদি সাধারণ মানুষ হতো তাহলে ঠাকুরকে ছেড়ে দিতেন। ঠাকুরকে ভালোবেসে চাকুরি ছেড়ে সৎসঙ্গ মন্দিরের জন্য লেগে পড়া, নিজের সামর্থ্যর চেয়েও বেশি অর্ঘ্য নিবেদন, মানুষের কাছে কাছে ঘুরে বেড়ানো, দূর থেকে দূরান্তরে এত করা, পুরো ফ্যামিলিটাকে নিরামিষে নিয়ে আসা, ছেলে ছেলে মেয়ে জামাই প্রত্যেককে ঠাকুরের করে তোলা, এটা সবাইকার পক্ষে হয় না। আমি ঠাকুরকে ভালোবাসি, আমি ঠাকুরকে মানছি, ঠাকুরকে ধরে আমি মাছ মাংস পেঁয়াজ রসুন সব কিছু ছেড়ে দিয়েছি, কিন্তু আমি পারিনি আমার বাড়ির লোককে, আমি পারিনি আমার বাড়ির লোককে ঠাকুরকে ভালোবাসাতে, আমি পারিনি তাদের আপন করাতে। এখানে কিন্তু তাদের দোষ নেই, দোষটা আমারই। আমি কৌশল জানি না, তাই ঠাকুরকে ধরাতে পারিনি। যদি আমি কৌশল জানতাম, যদি আমার চলার পথ ঠিকঠাক হতো, তাহলে আমার বাড়ির লোকও আমার পরম দয়ালকে ভালোবেসে আমার আমার মতোই ঠাকুরের কাছে আরো কাছের হয়ে যেত। তো ঠিক এই রকম ভাবেই আপনি যদি ঠাকুরকে ভালোবাসেন, শুধু ভালোবাসলে আপনি চললেই হবে না, আপনার একটা উদ্দেশ্য থাকবে পারিপার্শ্বিককে নিয়ে এগিয়ে চলা। আপনার বাড়ির লোক, আপনার পুরো পরিবার, আপনার আশেপাশে পারিপার্শ্বিক সকলে যেন আপনার সাথে এক হয়ে ঠাকুরের পথে চলে, সেটা আপনি জানবেন কি করে করবেন। যদি না করেছেন, জানবেন আপনারই চলার পথে কোথাও ভুল আছে। আমি করলাম অথচ আমার পরিবার করলো না, আমি আলাদা, আমার পরিবার আলাদা, তা কি করে হয়? কিন্তু ওই দাদা সব করেছেন, করার পরও শেষ অবধি তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেল। প্রত্যেকটা সৎসঙ্গে সে এসে বলছে যে কি ঘটনা, আবার একটা উদাহরণও দিচ্ছেন, মানে শুনতেও ভালো লাগে যে একটা গাছে যদি সুন্দর ফুল ফুটে, সে ফুলটার দিকে প্রত্যেকটা লোকের আকর্ষণ হয়। অনেক গাছে অনেক ফুল ফোটে, কিন্তু একটা সুন্দর ফুল যখন ফোটে তখন ওর প্রতি বেশি আকর্ষণ হয়। সেরকম ভগবান যে ফুলটা সব থেকে ভালো সেই ফুলটাই তুলে ফেলেন। সেরকমভাবে আমার স্ত্রী চলে গেছেন। তো আপনারা কি ভাবছেন আমি ঠাকুরকে মানবো না, ঠাকুরকে ভালোবাসবো না? খুব কম বয়সে হঠাৎ করেই তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেলেন। তাহলে ব্যাপারটা কি হলো? সে ঠাকুরের জন্য চাকুরি ছেড়ে দিল, সে ঠাকুরের জন্য এত কিছু করলো, সব কিছু করলো, সব কিছু করা সব কিছু করার পরও তার নিজের স্ত্রী তাকে ছেড়ে চলে গেলেন। এই তো ঠাকুরের বিচার। তাহলে বলুন কি করণীয়? তো এইটাই হচ্ছে কথা যে আমি ইষ্টভীতি করছি, আমি যাজন করছি, মানে এই আমার বিপদটা আসবে না এমনটা নয়। আমি ঠাকুর ধরেছি মানে আমার কাছে সমস্ত কৌশল আছে, আমি ফলো করিনি, এটা আমার দোষ। তো যাই হোক, কোনোভাবে আমি জানতে পেরেছি আমার বিপদ আসছে, তো আমি তখন কি করব, কি করণীয়, বাধাকে অতিক্রম করার এক বিশেষ কৌশল। চলুন আজকে আমরা তা নিয়ে আলোচনা করব। সত্যানুসরণের বাণী, যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়, তিনি হচ্ছেন মানুষের ভগবান এবং গুরুই ভগবানের সাকার মূর্তি। ইষ্টের প্রতি দরদ ভরা টান মানুষের চিন্তা ও কর্মকে নিয়ন্ত্রণ করে জীবনে বিস্তার নিয়ে আসে। পরম পূজ্যপাদ আচার্যদেব বললেন, ইষ্টভৃতি হচ্ছে ইষ্টকে নিঃস্বার্থ অর্ঘ্য নিবেদন। গবেষকরা বলেছেন নিঃস্বার্থ দানে হ্যাপি হরমোন সিক্রেশন হয়, হ্যাপি হরমোন সিক্রেশন হয়। আচার্যদেবের কথা এটা। ইষ্টভীতি করার ফলে মানুষের মনে কি কি আসে জানেন? ইষ্টভীতি করলে মনে আসে শান্তি, তৃপ্তি, আনন্দ। দিন দিন এভাবে শুরু করি, দিন যদি এভাবে শুরু করি, সারাটা দিন আমার ভালো কাটবে, মনে জোর বাড়বে, বিপদে ঘাবড়ে যাবেন না। এটা পরম পূজ্যপাদ আচার্যদেবের শ্রীমুখ নিঃসৃত কথা। আপনি কি চান না আপনি আনন্দে থাকুন, সন্তুষ্ট থাকুন? আপনি আনন্দে যদি থাকেন তাহলে তো অপরকে আনন্দ প্রদান করতে পারবেন। আপনি সবসময় বসে আছেন দুঃখের সাথে, শুধু মনে নেগেটিভ চিন্তায় ভর্তি, আপনি কিভাবে ভালো থাকবেন? আপনার তো রোগের বাসা বাঁধবে শরীরে। তাই কিছু পজিটিভ আলোচনা, কিছু পজিটিভ চিন্তা, কিছু পজিটিভ কাজ, এগুলো আমাদের প্রত্যেক দিন করতে হয়। আর এই তৃপ্তিটা, এই মনের জোরটা বাড়ায় কে? ইষ্টভৃতি। এর চেয়ে ভালো কিছু হয়ই না। আচ্ছা, এটা তো একটা ইষ্টভৃতি সম্পর্কে ছোট্ট আলোচনা করলাম, ছোট্ট করে বক্তব্য রাখতে পারেন মানুষের কাছে। ডাক্তার বিভু প্রসাদ তার নির্ধারিত বিষয় দয়াময়কে রক্ষা করাই দয়া পাওয়ার একমাত্র উপায়, এই বিষয়ে চর্চা করতে গিয়ে বলেন, ভগবান জগন্নাথের হাত নেই, ভক্ত তাকে আঁকড়ে ধরে তার পথে চললে তার দয়াকে অনুভব করে। আমি একদিন যাজন চৌকিতে বসে আছি, হঠাৎ একজন অচেনা গুরু ভাই এসে ওড়িয়া ভাষায় বললেন, আপনি গুরুকে লোহা দান করুন, আপনার ভালো হবে। কিছুদিন পর ঠাকুরের এক কর্মী আমাকে মন্দিরের কাজের জন্য একটি স্টিলের আলমারি দান করতে বললেন। তখন আমার সেই অপরিচিত ওড়িয়া গুরু ভাইয়ের কথা মনে পড়ল এবং আমি সত্তর মন্দিরের জন্য প্রয়োজনীয় মাপের একটি আলমারি বানিয়ে দিলাম। আলমারি দেওয়ার কিছু মাস পরেই আমার গাড়ি একটা ভয়ঙ্কর দুর্ঘটনার সম্মুখীন হয়। গাড়ি দুমড়ে যাওয়ার অবস্থা দেখে সকলে আশ্চর্য হয়ে ভাবতে থাকলো যে এই গাড়ির ভিতর বসে ড্রাইভার সহ আমি কিভাবে জীবিত আছি। আমি যে ঠাকুরের প্রয়োজন রক্ষা করতে তাকে এই আলমারিটি নিবেদন করেছিলাম সেদিন, তার প্রতিষ্ঠা কর্মে আমার এই তুচ্ছ অবদানটুকু হয়তো আমাকে এই দুর্ঘটনায় রক্ষা এনে দিয়েছিল। লোহা দান করলে বিপদ কাটে, দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়। এটা যে শুধু আলোচনা পত্রিকা থেকে আপনাদের এক দাদার আলোচনা থেকে বলছি এমন নয়। আমি অনেক বড় বড় সৎসঙ্গে গিয়ে অনেক বয়স্ক মানুষের কাছ থেকে বক্তব্যে শুনেছি যে লোহা দান নাকি করতে হয়। তো এটা ঠিক আমরা যখন শুনেছি তখন এটা ঠিক। আচ্ছা, ধরুন কোনো এক সময় আপনার কাছে পরমপিতা কিছু চাইলো, ঠাকুর স্বয়ং এসে আপনার কাছে কিছু চাইবে এমনটা তো হতে পারে না, আমাকে এটা দে। তার কাছে সব আছে, তিনি আমাদের রক্ষা করবার জন্যই আমাদের কাছে চেয়ে থাকেন। তিনি আমাদের খবর পাঠান, মানে তার মারফত আছে, কোনো গুরু ভাই, গুরু বোন, কোনো অপরিচিত ব্যক্তি, কোনো আপনার বন্ধু, এরকম মানুষের মাধ্যমে আপনার কাছে কোনো একটা মানে কিছু আপনার কাছে কিছু একটা চাইলেন তিনি যে এটা কোনো ঠাকুরের কাজে লাগবে। আপনার সামনে বিপদ কিংবা আপনার বিপদ রানিং কন্ডিশন চলছে, তো সেই সময় আপনার কাছে যদি কিছু চাহিদা আসে, আপনি চেষ্টা করে দরকার পড়ে ভিক্ষা করে হলেও আপনি সেটা ঠাকুরকে দিয়ে দেন, তাহলে আপনার বিপদ কাটবেই। বিপদ কাটতে বাধ্য, এটা আমার ঘটেছে, তাই আপনাদের আমি আজকে আলোচনা করলাম আপনাদের সাথে। যদি কোনোভাবে আপনার বিপদ রানিং কন্ডিশনে থাকে, আপনার অবস্থা খুব খারাপ হয়, সেই অবস্থায় ঠাকুরের কাছে যদি কিছু লাগে আর আপনার থেকে সেটা হয়, আপনি সেই কাজটা করে দেন, সেই সময় করে দেন। তার কিছু চাহিদা থাকলে সেটা আপনি পূরণ করে ফেলুন। আপনার হাজার কষ্ট হলেও আপনি যদি সারাদিন নাও খেতে পান, তাও আপনি ঠাকুরকে সেটা জোগাড় করে নিবেদন করে ফেলুন। আমি এক বড় দুরবস্থায় ভুগেছি, তো ঠিক সময় আমাকে আমার ঋত্বিক দাদা ফোন করে বললেন যে ঠাকুরের এই জিনিসটা দরকার। আমি সাত তাড়াতাড়ি জোগাড় করে আমি ঠাকুরকে নিবেদন করায় আমার অনেক বড় বিপদ থেকে আমি রক্ষা পেয়েছি। তাই তিনি মঙ্গল করেন, আমাদের কাছ থেকে নিয়ে তিনি আমাদের মঙ্গলটা করে দেন। ঠাকুর বলেছেন আমি নিচ্ছি বটে, যখন যা খুঁজি তখন জোগাড় করে আমায় দিয়ে দিস, তাহলে তোরা বিপদ হতে রক্ষা পাবি। তো ঠাকুরের চাহিদাটা বেশিরভাগ এই সময়ই আসে যখন আপনার কিছু থাকবে না, যখন আপনি খুব ব্যস্ত থাকবেন, যখন আপনার খুব বিপদ থাকবে, সেই অবস্থায় ঠাকুরের চাহিদা আসে। সেটা পূরণ করা চারটিখানি ব্যাপার নয়। অনেকে অবস্থার ফাঁদে পড়ে ঠাকুরের চাহিদাটাকে গুরুত্বই দেন না, কিন্তু সেই সময় আমাদের ঠাকুরের চাহিদাটাকে বেশি করে গুরুত্ব দেওয়া উচিত। তো যাই হোক, আজকের প্রসঙ্গটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। শুধু শোনা নয়, প্রত্যেককে জানান লোহা দান আর এই চাহিদা পূরণের ছোট্ট সত্য ঘটনাটা। আজকে প্রসঙ্গ এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু।